মিশকার সাথে হাত মেলানোর আগেই সোনার কাছে ধরা পড়ল রুডি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রুডি নাটকগুলো সবকিছুই বিশ্বাস করে নেয় সোনা, ভাবতে থাকে রুডি তাকে সব থেকে বেশি ভালোবাসে, তার জীবন থেকে তার মা তার ভালোবাসার মানুষটাকে কেড়ে নিতে চাইছে, তাই মায়ের ওপর বেশ ক্ষিপ্ত হয়ে থাকে সোনা। সোনা রুডিকে বলে যে সে খুব দ্রুত সুস্থ হয়ে যাবে আর তাকে হসপিটাল থেকে ছাড়িয়ে নিয়ে যাবে। এ বলেই সোনা রুডির কেবিন থেকে বাইরে চলে যায়। তখনই রুডির ফোনে একটা ফোন আসে এবং ফোনের ওপাশ থেকে বলে, আমাকে এখন তোমার খুব প্রয়োজন। রুডি বুঝতে পারে এ আর কেউ না, এ হলো মিশকা সেন। মিশকা তখন বলে, আমাকে এখন তোমার প্রয়োজন, আমার সাথে তোমাকে দেখা করতে হবে। যা শুনে চমকে যায় রুডি। ভাবতে থাকে মিশকা সেন নিজে থেকেই আমার সাথে হাত মেলাতে চাইছে। এই মিশকা সেনের সম্পর্কে সে সবটাই জানে, সেনগুপ্ত পরিবারের সাথে কিসের সম্পর্ক সবকিছু। অপরদিকে দেখা যায় সূর্য আর রূপা দীপাকে ছাড়ানোর চেষ্টা করলেও জামিন পায় না, দীপাকে ছাড়াতে পারে না, দীপা জেলেই থেকে যায়। সূর্য আর রূপা দুজনেই তখন হসপিটালে ফিরে আসে। অপরদিকে সবার চোখের আড়ালে মিশকা নার্সের ছদ্মবেশে রুডির কেবিনে ঢুকে। রুডিকে গিয়ে বলে, আমি মিশকা। মিশকাকে দেখে রুডি বলে, আমি আপনাকে খুব ভালো করে জানি, এবার বলুন আপনার সাথে আমার কিসের কাজ থাকতে পারে। এই রুডি কারো হেল্প নিয়ে কাজ করে না, এই রুডি একাই 100। সেনগুপ্ত পরিবারকে রুডি এবার নিজেই শেষ করে দেবে। মিশকা হেসে রুডিকে বলে, তুমি এখনো তোমার শাশুড়ি মা দীপাকে চিনতে পারোনি, তবে আস্তে আস্তে চিনতে পারবে। আমি এত বছরও দীপাকে শেষ করতে পারিনি, তাই দীপাকে শেষ করতে হলে আমার সাথেই তোমার হাত মেলাতে হবে। তখনই রুডির কেবিনের পাশে আসে সোনা এবং শুনতে পায় ভিতরে কেউ যেন কথা বলছে। আড়ালে দাঁড়িয়ে সোনা শোনার চেষ্টা করে কি কথা বলছে রুডি আর ওই নার্স। ইতিমধ্যেই রুডি মিশকার প্রস্তাবে রাজি হয়ে যায় এবং রুডি মিশকার সাথে হাত মেলায়। মিশকা রুডিকে বলে যে আমাদের দুজনের উদ্দেশ্য এক, ওই দীপাকে শেষ করা, তবে আমি সূর্যকে পেতে চাই, তুমি সূর্যর কোনো ক্ষতি করবে না, আর তুমি সেনগুপ্ত পরিবারকে শেষ করতে চাও, তার জন্য আমি সবসময় তোমার পাশে থাকবো। এ সকল কথাই সোনা আড়াল থেকে শুনতে পায় আর মিশকার গলা শুনেই বুঝতে পারে এইটা সেই মিশকা, সেই মিশকা সেন আবারও ফিরে এসেছে, যা বুঝতে পারে সোনা এবং মিশকার সাথে যে হাত মিলিয়েছে রুডি তাও বুঝতে পারে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও, এভাবেই যেন মিশকার সাথে হাত মেলাতে গিয়ে সোনার কাছে ধরা পড়ে রুডি? কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।